অনেকেই একতলা ব্রিক ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চাচ্ছেন এবং বাড়িটার ছাদ হবে 1250 স্কোয়ার ফিট। একতলা ব্রিক ফাউন্ডেশন বাড়ির ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত কত টাকা খরচ যায়? এখানে আমাদের যে ছাদটি দেখছেন, রড বার্নিং কমপ্লিট। ভবনটির মোট ছাদ 1250 স্কোয়ার ফিট। এই 1250 স্কোয়ার ফিট ছাদে ঢালাই থেকে শুরু করে রড বার্নিং এবং পিকেট সহ কত টাকার মালামাল ব্যবহার করে এমন একটি ছাদ আপনারা ঢালাই করতে পারবেন। প্রথমত আমরা মালের এস্টিমেটগুলো দেব, তারপরে কাজের বিবরণগুলো দেব। আমাদের এই 1250 স্কোয়ার ফিট ছাদে রড বাঁধার জন্য রডের প্রয়োজন পড়েছে 10 মিলি 1250 কেজি এবং সিঁড়ির জন্য রড লেগেছে 12 মিলি 100 কেজি। মোট 1350 স্কোয়ার ফিট সিঁড়ি সহ সিলাবেস রড, মূল্য 1,12,050 টাকা, 83 টাকা করে রডের কেজি। পিকেট 4500, 11 টাকা পিস, মূল্য 49,500 টাকা। বালি, কুষ্টিয়ার বালু 300 সেফটি, 40 টাকা পার সেফটির মূল্য, মোট 12,000 টাকা। সিলেকশন 300 সেফটি 25,500 টাকা, 85 টাকা সেফটি। মিস্ত্রি খরচ পার স্কোয়ার ফিট 40 টাকা, মোট 50,000 টাকা। অন্যান্য খরচ 15,000 টাকা, মতলব লিকুইড, তার, পেরেক, পলিথিন, গাড়ি ভাড়া।
সিমেন্ট 80 বস্তা, মূল্য 44,000 টাকা। অর্থাৎ এই 1250 স্কোয়ার ফিট ছাদ ঢালাইয়ের মোট খরচ 3,08,550 টাকা।
রড বার্নিং করা হয়েছে কিভাবে, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, দেখে নিন। 5 inch centre to centre rod burning করা হয়েছে। পার স্কোয়ার ফিটে 10 মিলি রডের প্রয়োজন পড়েছে 1 কেজি। এই কথাগুলো আপনারা অনেকেই বিশ্বাস করেন না ভাই, আমরা রিয়েলভাবে কাজ করে যে হিসাবটা আপনাদেরকে দিচ্ছি, আমাদের যে খরচটা হচ্ছে, আমরা কি সেটা বলবো না মিথ্যে বলবো, কোনটা? তো যাই হোক, আমরা এখানে যে কাজগুলো করছি এখন টপ রড বার্নিং চলছে। ছাদ ঢালাইয়ের আগে অবশ্যই সমস্ত কাজগুলো কমপ্লিট করবেন। প্রত্যেক 1-1.5 ফিট পর পর ব্লক ব্যবহার করবেন, পলিথিন কমপ্লিট করবেন এবং দ্বিতীয় লেয়ারের যে জালিটা থাকবে অবশ্যই এমন 3 ইঞ্চি একটি ব্লক করে তৈরি করবেন। দ্বিতীয় লেয়ারের রডের মতলব প্লেসমেন্ট ঠিক রাখার জন্য, ক্লিয়ার কভারিং ঠিক রাখার জন্য এমন 3 ইঞ্চি একটি ব্লক তৈরি করবেন।
ছাদে রড বাঁধা কমপ্লিট করে এভাবে সমস্ত ছাদটা ঢালাই করা হয়। 6 ঝুড়ি কোয়া, 2 ঝুড়ি কুষ্টিয়ার বালু এবং 2 ঝুড়ি সিলেকশন, এই রেশিওতে মিক্সন করে ছাদটি ঢালাই দেওয়া হয় 4 ইঞ্চি। এই ধরনের ছাদে কোনো বিম থাকে না। আপনারা যারা বিশ্বাস করেন না একতলা বাড়ির ছাদ ঢালাইয়ের যে খরচটা উল্লেখ করা হয়েছে, তাদের জন্য এই ভিডিওটি অনেক কাজে আসবে। দেখুন আমরা এখানে কোন কোন রড কত কেজি ব্যবহার করেছি, পুরো সিমেন্ট সহ মিস্ত্রি সহ পুরো মালামালের একটি বিবরণ দেওয়া হয়েছে। মোট 3,08,550 টাকায় কিন্তু একতলা বাড়ির ছাদ আপনি যদি করেন তো এত টাকার মধ্যে কিন্তু করতে পারবেন। তো যারা বিশ্বাস করেন না এই মালামাল অনুযায়ী আপনারা 1250 স্কোয়ার ফিট ছাদ ঢালাই করে খরচটা জানাবেন কমেন্টে।